আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। রান কম হলেই বা রান না হলেই সেটা লো উইকেট না, স্লো উইকেট না, স্পিনিং উইকেট না, ধান ক্ষেত না, বরঞ্চ মিরপুরে এবারের উইকেট বেশি টেনিস বল বাউন্স প্রডিউস করছে, যেটা বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য খেলাটা একটা দুরূহ ব্যাপার, কারণ বাংলাদেশের ব্যাটসম্যানদের ওই অভ্যেসের জায়গাটা নাই। হ্যাঁ, মিরপুরে অনেকেই বলবেন স্কোর কার্ডটা দেখে যে লো উইকেটে খেলা হচ্ছে, স্লো উইকেটে খেলা হচ্ছে, ধান খেতে খেলা হচ্ছে, না, বরঞ্চ মিরপুরে এবার বাউন্স বেশি করছে, যেটাকে আমরা টেনিস বল বাউন্স বলছি, কিংবা কখনো কখনো সেটাকে আমরা টু পেস্ট উইকেট বলছি। একটু একটা ছবি আপনাদেরকে দেখাই, যে ছবিটা দেখলে আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। সিলেট কিংবা চট্টগ্রামের তুলনায় মিরপুরে পনেরো সেন্টিমিটার বেশি বাউন্স পাওয়া যাচ্ছে এবারের বিপিএলে, অর্থাৎ পনেরো সেন্টিমিটার বেশি এক্সট্রা বাউন্স মিরপুরে সেই জায়গাটাতে বল প্রডিউস করছে, যেটা আমাদের দেশের ব্যাটারদের জন্য একটা প্রবলেমেটিক বিষয়। কিন্তু সত্যিকারের অর্থে এই অজুহাত দিয়ে কিন্তু আসলে কোনো লাভ নাই। কারণটা হচ্ছে ওই এক্সট্রা বাউন্সে কিভাবে ব্যাটিং করতে হবে সেটা অ্যাডজাস্ট করাটা আপনাকে শিখতে হবে। টপ লেভেলের ক্রিকেট যখন আপনি খেলছেন সবসময় আপনি একরকম ইভেন উইকেট পাবেন না। ইভেন আপনি যদি লাস্ট টাইমে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটাও পর্যালোচনা করে দেখেন, সেখানেও কিন্তু উইকেটের ভ্যারিয়েশনের জায়গাটা ছিল। দু হাজার তেইশ বিশ্বকাপও যদি আপনি চিন্তা করে দেখেন পঞ্চাশ ওভারের, সেখানেও কিন্তু উইকেটের তারতম্যের জায়গা ছিল। সো একটু হাই বাউন্সি বা একটি টেনিস বল বাউন্স প্রডিউস করা উইকেটেও আপনাকে খেলা শিখতে হবে। এই জায়গায় অজুহাত দেওয়ার আসলে কোনো কিছু নাই। এখন যদি আপনি বলেন যে আপনি টেনিস বল বাউন্স প্রডিউস করা বা একটু এক্সট্রা বাউন্স প্রডিউস করা উইকেটে খেলবেন না, তাহলে ক্রিকেট খেলারই আসলে দরকার নেই। খেয়াল করে দেখবেন, আমি যদি আপনাদেরকে দেখাই যে ঢাকা ক্যাপিটালসে তানজিদ হাসান তামিম এক্সট্রা বাউন্সের সঙ্গে পেরে উঠছিলেন না, বারবার এক্সট্রা বাউন্সের কাছে তিনি ডিসিভড হচ্ছিলেন। অর্থাৎ ওই লেন থেকে যে বাউন্সটা এক্সপেক্ট করছিলেন বা বাংলাদেশের ব্যাটাররা যে বাউন্সটা খেলে অভ্যস্ত, তার চাইতে এক্সট্রা বিট অফ বাউন্স করছিল। সাব্বির রহমান তিনি যে বলটায় ব্যথা পেয়েছিলেন, ওই জোন থেকে এত হাইট পাওয়ার কথা না বলটা, কিন্তু ওই হাইটটা পেয়েছে। সো ওই বাউন্সের কাছে তিনি পরাস্ত হয়েছেন এবং হাতে ব্যথা পেয়েছেন। আমি প্রত্যাশা করব সাব্বির রহমানের হাতে ব্যথাটা গুরুতর কোনো কিছু হবে না, কারণ বাংলাদেশের ক্রিকেট কনটেক্সটে সাব্বির রহমানের এখন অনেক কিছু দেয়ার আছে। দাভিদ মালানকে যদি আপনি খেয়াল করে দেখেন, ওই এক্সট্রা বাউন্সের এগেনস্টে তিনি কিভাবে অ্যাডজাস্ট করেছেন। একটা বল আমি আপনাদেরকে দেখাই মেহেদি রানার, যেটা দাভিদ মালান একটু স্পট জাম্প করে খেলেছেন, একটু স্পট জাম্প করে অ্যাডজাস্ট করেছেন। This is called adjustment. Top লেভেলের ক্রিকেটে আপনাকে অ্যাডজাস্ট করতে পারাটা জানতে হবে। অ্যাডজাস্ট করতে পারাটা যদি আপনি না জানেন বা ওইটা যদি আপনি শেখার আগ্রহ না থাকে, আপনার আসলে ক্রিকেট খেলারই দরকার নেই, টু বি ভেরি অনেস্ট। মালানকে দেখবেন, মালান কিভাবে ওই হাইটের বলগুলোর সঙ্গে স্পট জাম্প করে খেলেছেন, এরপরে ওই হাইটের সঙ্গে অ্যাডজাস্ট করে কিভাবে তিনি শট খেলেছেন। সো সেই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। যদিও মালান বিটনের বলে মেরেছেন, বিটনের বল খুব বেশি ডিফিকাল্ট কোনো কিছু না, কিন্তু মেহেদি রানার বল যখন তিনি খেলেছেন, ওই একটা স্পট জাম্পেই কিন্তু বোঝা যায় যে আসলে আপনার অ্যাডজাস্টমেন্টটা কতখানি প্রয়োজন। হায়দার আলীকে আমরা দেখেছি, হায়দার আলীকে দেখেছি আকিব জাভেদকেও পর্যন্ত মারছেন, পরপর চার বলে চারটা ছক্কা মেরেছেন। সো এটার কারণটা হচ্ছে ওই সমস্ত ব্যাটাররা এরকম এক্সট্রা বাউন্সের সঙ্গে অভ্যস্ত, তারা ওই রকম এক্সট্রা বাউন্স কীভাবে ডিল করতে হয়, এক্সট্রা বাউন্সে কীভাবে অ্যাডজাস্ট করতে হয়, তারা সে বিষয়টা জানেন।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে যাই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
এখন আপনি ডেফিনেটলি যখন মিরপুরে একদম ধান ক্ষেতের মতো লো বাউন্সি উইকেটে খেলা হতো, স্লো উইকেটে খেলা হতো, বেশি টার্নিং র্যাঙ্ক টার্নারে খেলা হতো, সেটা নিয়ে আমাদের কমপ্লেনের জায়গা থাকতে পারে। কিন্তু এখন প্রবলেমটা কিন্তু লো না, এখন প্রবলেমটা কিন্তু স্লোনেস না, এখন প্রবলেমটা হচ্ছে একটু এক্সট্রা বাউন্স করছে, অনেক অনেক সময় টু পেস্ট ধরন দেখা যাচ্ছে। এটা থাকতেই পারে, এটা থাকতেই পারে। সবসময় যে আপনি ইভেন বাউন্স পাবেন ব্যাপারটা কিন্তু আসলে সেরকম না। সো আপনারও অভ্যস্ততার জায়গাটা, আপনারও স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এখানে যে বিষয়টা দেখা যায় যে আপরাইট সিমে যখন বল পিচে হিট করে তখন এক্সট্রা বাউন্স ক্যারি করছে, আবার ক্রস সিমে যখন বল হিট করছে, অর্থাৎ বল যখন পেটে পড়ছে পিচে, তখন সেটা স্কিড করছে। এই জায়গাটা আপনি খেয়াল করে দেখবেন যে ক্রস সিমে বল ধরাটা, এটা এই বিপিএল এর মিরপুর স্টেজে এসে মৃত্যুঞ্জয় খুব ভালো মতো করেছেন। আমরা বিনুরা ফার্নান্দোকে দেখেছি খুব ভালো মতো এটাকে ব্যবহার করেছেন, খালেদকে দেখেছি খুব ভালো মতো এটাকে ব্যবহার করেছেন। সো অ্যাডজাস্টমেন্টটা গুরুত্বপূর্ণ ব্যাটারদের। আমার মনে হয় এক্সাম্পল তো আপনারাই দেখেছেন। সো যাদের মনে ওই কনফিউশনটা আছে যে মিরপুরে ধান ক্ষেতের মতো উইকেটে খেলা হচ্ছে, দেখেন কোনো ক্রিকেটার কিন্তু উইকেট নিয়ে কমপ্লেন করেন নাই এখন পর্যন্ত। সোফার এই ভিডিওটা যতক্ষণ পর্যন্ত করছি কোনো ক্রিকেটার কমপ্লেন করেন নেই। কমপ্লেন হচ্ছে যে সমস্ত দর্শকরা স্কোর কার্ড দেখে তারপর জাজ করছেন, মনে হচ্ছে যে আরে মিরপুরে মাত্র সত্তর একাত্তর রান হয়েছে, বাট প্রবলেমটা হচ্ছে ব্যাটারদের এক্সিকিউশনে, ব্যাটারদের স্কিলে। প্রবলেমটা উইকেটে না, এরকম উইকেট থাকতেই পারে এবং এক্সট্রা বাউন্সের উইকেটেও আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে জানতে হবে কীভাবে ব্যাটিং করতে হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।